নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian Pigeons Lover। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে কিন্তু বেশি দের লেট করব না, কারণ সকাল সকাল আজকে অনেক কাজ রয়েছে। নর payra ঘরের মধ্যে যে পেটিগুলো রয়েছে বা আমি যেই ঘরটার মধ্যে payra পুষি, যারা আপনারা প্রতিদিন ভিডিওটা দেখেছেন তারা তো জানেনই কীভাবে কি payra পুষছি। তো আমার কাছে যেহেতু নতুন নতুন অনেক payra নিয়ে এসেছি, ভিডিওর মাধ্যমে আপনাদের অনেক কিছু ইম্পর্টেন্ট জিনিস দেখানো হয়নি বা পায়রাগুলো কী কী payra নিয়ে আসলাম, একটা দুটো payra দেখিয়েছি, তার সাথে অনেক payra নিয়ে এসেছি। বর্তমানে আমার কাছে 17-18 পিস মতো payra আছে, নিয়ে এসেছি কালেকশন করে, ওগুলো দেখানো হয়নি, অন্য একটা ভিডিওতে দেখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। এখন হচ্ছে যে ঘরের মধ্যে পেটিগুলো রয়েছে, যে ঘরের মধ্যে আমি নর পায়রাগুলো বা মাদি পায়রাগুলো ব্রিডিং করি, ডিম বাচ্চা করি, ওই ঘর থেকে অন্য ঘরে পায়রাগুলো আজকে শিফট করে দেবো। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওতে আপনারা দেখতে পারবেন কোন ঘরের মধ্যে পেটিগুলো ঢুকিয়ে দিচ্ছি। এখন অনেক কাজ আছে, সরাসরি কাজের মধ্যে হাত দেবো, স্কিপ না করে ভিডিওটা দেখবেন। আর অবশ্যই payra প্রেমী হয়ে থাকলে like will be must, share করতে পারেন নিজস্ব বন্ধু বান্ধবের সাথে ভিডিওটি। অনেক payra নিয়ে এসেছি, দেখতে পারবে তারাও কোন পায়রার সাথে কোন payra জোড়া দিচ্ছি, ডিম বাচ্চা করছি। আরও payra নিয়ে আসবো, সমস্যা নেই, payra আনা শুরু করে দিয়েছি। গেট গায়া বাড়বে, গেট এখন বানাবো না, কোনো অসুবিধা নেই, payra একদম ফিট রয়েছে। payra নিয়ে আসা শুরু করি, তারপরে গেট আপনি আপনি হয়ে যাবে। পায়রার শখ এমন একটা জিনিস, দেখলেই কিন্তু ইচ্ছা করে, যখন চোখে লেগে যায় এটা একটা ভালো payra, তখনই নিয়ে চলে আসতে ইচ্ছা করে, এরকম হচ্ছে ব্যাপার। আপনাদের সাথে সাথে আমারও কিন্তু এরকম শখ। তো এখন বেশি কথা বলাবো না, সরাসরি কাজের মধ্যে হাত লাগিয়ে ফেলি, বেশি দেরি না করে দেখতে থাকুন আপনারা, স্কিপ না করে।
তো ফাইনালি বন্ধুরা ঘরের কাজ কিন্তু শেষ হয়ে গেছে। এই দেখুন ঘর পুরো ফাঁকা হয়ে গেছে। এই জায়গাটায় শুধুমাত্র যে সমস্ত অ্যাক্সেসরিজগুলো রয়েছে এই ঘরের মধ্যে রয়েছে, আর কিচ্ছু নেই। যে সমস্ত অ্যাক্সেসরিজগুলো ওই ঘরের মধ্যে ছিল এই ঘরের থেকে এই ঘরে ট্রান্সফার করে দিয়েছি। এই ঘর ফাঁকা হয়ে গেছে, ওই ঘরটার মধ্যে payra রয়েছে। ফাইনালি কীরকম কি ওভারলুক দিচ্ছে দেখতে হবে তো সেই জিনিসটা। পায়রার পেটি তো ঘরের মধ্যে ঢুকিয়ে দিলাম, দেখতে কীরকম হয়েছে, সৌন্দর্যতাও একটা ম্যাটার করে। পায়রার ঘরের মধ্যে কীরকম ভাবে কি সাজালাম, ওইটা পায়রার ভেতরে খোপগুলো দেখার জন্য কালকে অবশ্যই ভিডিও আসবে, আপনাদের কাছে দেখাবো। এখানে দেখছেন সব পায়রাগুলো এই যে এখানে রয়েছে। তার সাথে এই যে ছাদের মধ্যে পুরো একদম নোংরা হয়েছিল, ছাদটাও পরিষ্কার করে দিয়েছি। এখন পায়রাগুলোকে খাবার দেবো। এই যে এদিকে সব payra রয়েছে, খাবার দেওয়া শুরু করে দিয়েছি। আর গাছে কিছু payra ছিল, ওই পায়রাগুলো এখন চলে এসেছে, ঠিক আছে। ঝুটি payra থেকে শুরু করে পায়ে মোজা payra, সব payra এখানে রয়েছে। তার সাথে একটু সর্ষে দিয়ে দিচ্ছি। আর ফাইনাল ওভারলুক কিরকম লাগছে দেখতে পরের ভিডিওতে আপনাদের দেখিয়ে দেওয়া হবে, কোনো প্রবলেম নেই। এখন পায়রাগুলোকে খাবার দিয়ে দিই। এখন যেহেতু সন্ধ্যে হয়ে গেছে, তো স্নান টান করে এখন পায়রাদেরকে আবার খাবার দিতে চলে এসেছি। আজকে তিন বেলা খাবার দিয়েছি। এখানে সব payra একসাথে রয়েছে। এই যে গম খাবার দিচ্ছি। মনে আছে ঘরের মধ্যে দুটো বাচ্চা payra ছিল, ওই বাচ্চা পায়রাগুলো নতুন ঘরের মধ্যে শিফট করে দিয়েছি। এখন এর যে মা পায়রাটা রয়েছে, মা পায়রাটা খুঁজে বেড়াচ্ছে নর payra ঘরে এসে। ওই ঘরে তো এখন কোনো খোপ নেই, বাচ্চা পায়রাগুলো নতুন ঘরে ট্রান্সফার করে দিয়েছি, কোনো অসুবিধা নেই। আমি নজরে রাখছি, যখন ঢুকে যাবে তখন ওদের খোপের মধ্যে আবার দিয়ে দেবো, প্রবলেম হবে না, ঠিক আছে। ওই ঘরের মধ্যে যেহেতু পেটিগুলো রয়েছে, পুরোনো ঘর থেকে যেহেতু নতুন ঘরে পেটিগুলো ট্রান্সফার করেছি, সেই জন্য পায়রাদের এখনো কিন্তু খুলতে এদের সময় লাগবে। সামনে এখনো গিয়ে কিন্তু দাঁড়াচ্ছে, দুই একদিন টাইম লাগবে। দুই একদিনের মধ্যে কিন্তু সব কমপ্লিট হয়ে যাবে নতুন ঘরের মধ্যে, তারপরে এন্ট্রি করবে পায়রাগুলো।
দেখছেন আপনারা, পুরনো ঘরের এখনও কিন্তু স্মৃতিটা এদের মাথার মধ্যে রয়ে গেছে। দুই একদিনের মধ্যে কমপ্লিট হয়ে গেলে আবার নতুন ঘরের মধ্যে চলে যাবে। ঠিক আছে, এদের চিনতে একটু এখন প্রবলেম হবে, সেই জন্য পুরনো ঘরের দিকে এখন একটু এগোবে। যখন এদের অভ্যাস হয়ে যাবে দুই একদিনের মধ্যে, তখন নতুন ঘরে যাওয়া এরা শুরু করে দেবে। এদিকে সব payra রয়েছে, কোনো অসুবিধা নেই, বাদবাকি সব ঠিক আছে, payra নজরে রাখছি। বন্ধুরা, ভিডিওটা আজকে এত অবধিই ছিল, আপনাদের কাছে দেখিয়ে দিলাম পুরোনো ঘর থেকে নতুন ঘরে payra আজকে শিফট করে দিলাম। তার সাথে পায়রার খোপগুলো কিন্তু নতুন ঘরে ট্রান্সফার করে দিয়েছি, যেহেতু আমার কাছে অনেক payra হয়ে গেছে, সেই জন্য ব্রিডিং ঘরে সব payra ট্রান্সফার করে দিয়েছি। ফাইনালি ওভারলুক দেখতে কীরকম হয়েছে সেটা আপনাদের নেক্সট ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। ভেতরের খোপগুলো দেখতে কেমন হয়েছে এবার সেট আপ করার পর দেখার জন্য অবশ্যই চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন, এবং পরবর্তী যদি হাটের ভিডিওগুলো দেখতে চান এই ভিডিও স্ক্রিনে দেখুন দুখানা ছবি আসে, ছবিগুলোর মধ্যে যে কোনো একটাতে ক্লিক করে দিন, হাটের ভিডিওগুলো দেখতে পারবেন। চাইলে এই ভিডিওটি নিয়ে এসে payra প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন, সাথে একটা ছোট্ট করে কমেন্ট করে দেবেন কেমন লেগেছে আজকের এই ভিডিওটি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।